বাংলাদেশ জন্য পর সমাজকে দাঁড় করানোর জন্য অঙ্গীকার নিয়ে আপনারা জানেন এতদিন ধরে আর্থিক দলের সাথে

চব্বিশের গণবিপ্লবের মধ্য দিয়ে গণ আন্দোলন গণ অভ্যস্থান যেভাবে হল তার মধ্য দিয়ে কার্যত এই জাতি স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এবং নতুন করে একটা আজাদির আশা মন করে পোষণ বিপ্লব পরিপূর্ণতা পেয়েছে চব্বিশে কিন্তু ত্যাগ এবং কুরবানি শুরু হয়েছে দুই হাজার নয় সাল তৎকালীন বিডিআর এর সমাজ দপ্তর বিছানায় মর্মান্তিক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল সাতান্ন জন অফিসার তাদের জীবন দিয়েছিলেন এরপরে একের পর এক বিভিন্ন দল আলেম ওলামা সিভিল সোসাইটি সাংবাদিক সমাজ এক কথা কেউ বাকি নেই সকলের উপরেই নির্যাতন নিপীড়ক দিয়েছে এখন জাতি একটা দীর্ঘস্থায়ী মুক্তির দিকে আগাতে চায় শান্তির দিকে আগাতে চায় একটা সুশৃঙ্খল জাতি হিসাবে আত্মপ্রকাশ করতে চায় এবং আমাদের যুব সমাজের যে প্রত্যাশা এটার জন্য মুখ তারা লড়াই করেছিল জীবন দিয়েছিল তাদের প্রত্যাশা পূরণ এখন আমাদের দায়িত্ব আমরা আজকে মহান রবের সেই সমস্ত আল্লাহর বান্দাদের জন্য দোয়া করছি যারা জুলুমের হাত থেকে দেশকে বের করে আনার জন্য লড়াই করে জীবন দিয়ে দুনিয়া বিদায় আল্লাহ তাদেরকে ক্ষমা করুন তাদের উপর বহন করুন আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে করুন আর যারা লড়াই করতে গিয়ে আহত বন্ধুত্ব করেছেন তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা এবং সহ আল্লাহ তালা তাদেরকে সুস্থতার নিয়ামত দান এত মানুষের লড়াই সংগ্রাম আত্মত্যাগ এর মধ্য দিয়ে আজকে জাতি যে জায়গায় এসে উপনীত হয়েছে ঠিক দেড় মাসের চেয়ে কম সময় আমাদের হাতে রয়েছে জাতীয় নির্বাচন অনুষ্ঠান আমরা অঙ্গীকারবদ্ধ এই নির্বাচনকে সুষ্ঠু করতে গ্রহণযোগ্য করতে আমাদের পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করি এবং আমরা চাই নির্বাচনের যে তারিখ ঘোষণা হয়েছে তার কোনো হের ফের না হয়ে এই তারিখেই নির্বাচনটা অনুষ্ঠিত আপনারা আপনাদেরও সহযোগিতা এই ব্যাপারে খুবই প্রয়োজন আমরা আশা করছি সরকার একটা সুষ্ঠু নির্বাচনের জন্য তাদের যে করণীয় নির্বাচন কমিশন এবং সরকার সেই দায়িত্ব তারা পালন করবে এখনো তাদের অনেক কাজ বাকি রয়ে এখনো সমতল মাঠ তৈরি হয়নি সকলের জন্য সেই মাঠ তৈরির কমিশন তারা যে কোনো ধরনের লোক লালসা ভয়ভীতি এবং কারোর প্রতি কোনো ধরনের আনুকূল্যের উদ্দেও তারা তাদের দায়িত্ব পালন করবেন সাংবিধানিক দায়িত্ব হচ্ছে আমরা এবং জাতি তাদের কাছে প্রত্যাশা করবো এর যে কোনো ধরনের ব্যতিক্রম এই জাতি মানবে না কারণ এই ব্যতিক্রমটাই তো আমাদের জীবন থেকে অনেকগুলো বছর কেড়ে নিয়েছে তিন তিনটা নির্বাচনে এই যে এখানে যারা উপস্থিত বিশ্বাস করে অধিকাংশই আপনারা কোনো বুটি দিতে পারেন আমরা তো জীবনে দুই চারবার ভোট দেওয়ার সুযোগ পেয়েছি আপনারা পানি এইভাবে আমাদের ভোটের অধিকার হরণ করে নেওয়া আগামীতে আমরা ওই ধরনের কোনো প্রক্রিয়া কেউ করতে গেলে কোনো অবস্থায় আমরা এটা বদলাস পাই আপনাদের ভোটের জন্য সকলের ভোটের জন্য আমাদের লড়াই হলে একেবারে ইস্পাত এই ঐক্য জাতীয় আপনাদের সাথে মিলেমিশে এই জেনারেশনের সাথে মিলেমিশেই আমরা একটা সুষ্ঠু নির্বাচন আদায় করতে চাই ইনশাল আপনাদের সহযোগিতা এবং দোয়া আপনারা বরাবর সহযোগিতা করেছেন আমাদের ডাকে আজকে সারা দিয়ে এখানে এসেছেন খুব কম সময়ে আপনারা দাওয়াত পেয়ে রেসপন্স করেছেন

এটা নির্বাচনের জোট এটা রাজনৈতিক জোট এটা সকল ধরনের মানে ওই জোট বলেন আর বলেন যাই বলেন এটা সবগুলা পারপাস কভার করার আমরা আশা করি দলীয় কর্মসূচির আর আরো অনেকগুলা থাকবে তারপরে ন্যাশনাল ইস্যুতে যেখানেই প্রয়োজন আমরা একসাথে

এখানে কোনো আসন করবে না আমরা দেখানে যান্তিতে আমরা আলহামদুলিল্লাহ হাতে তুলে দিব সবাই সবাইকে তুলে দেবে এখানে নির্দিষ্ট কোন

ধন্যবাদ আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ হ্যাঁ তো ঠিক